নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
বাসীদের কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা আসানসোল GT road, eastern railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
এই যে ওইদিকে ঢুকবে সেটাও জানে।
জানে। এই যে, এই যে।
না হলে গলির মুখটা গার্ডটা কেন করলো?
মাথায় পিস্তল ঠেকিয়ে ব্যবসায়ীর কাছ থেকে ছিনতাইয়ের চেষ্টা। ঘটনাটি ঘটেছে রবিবার রাত 10:15 নাগাদ আসানসোল দক্ষিণ থানার অন্তর্গত সুমন্তপল্লী এলাকায়। দীপঙ্কর চট্টোপাধ্যায় নামে ওই ব্যবসায়ী ছিনতাইকারীর কলার চেপে ধরে চিৎকার শুরু করায় ছিনতাইকারী ওই ব্যবসায়ীর কাছ থেকে কিছু নিতে পারেনি। চিৎকার শুনে আশেপাশের লোকেরা বাড়ির ভেতর থেকে বেরিয়ে আসে। ওই ছিনতাইকারীর কোনো মতে হাত ছাড়িয়ে পালিয়ে যায়। এক যুবক তার পিছনে ধাওয়া করেছিল, কিন্তু কিছু দূরে ওই ছিনতাইকারীর এক সঙ্গী মোটর বাইক নিয়ে অপেক্ষা করছিল, তাতে চেপে বেপাত্তা হয়ে যায়। খবর পেয়ে আসানসোল দক্ষিণ থানার পুলিশ এলাকায় আসে।
তাহলে বন্দুকটা মাথায়, গলা মাথায় ঠেকিয়ে দিয়ে। আজ আমার সঙ্গে তো মারামারি হচ্ছে। এই যে, আমি গলাটা টেনে ধরে আছি। আমি গলাটা পড়ে গেলাম আমি।
আরে চলো।
হ্যাঁ।
মানে ফেলে দিলেন তোমাকে।
হ্যাঁ, দিয়ে পালিয়ে গেল।
কি নিয়েছিল? তোমার কিছু নিয়েছিল নাকি?
নিতে পারছি কিছু, নিতে পারছি না। কিচ্ছু না, কিচ্ছু না।
খেলা শেষ।
নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
अपने सपनों का घर बसाएं अब आपके शहर में रेरा द्वारा मान्यता प्राप्त जैफ्रो हैवेंस होम, जो जचे आप पे। बेहतरीन सुविधाओं से सुसज्जित जैफ्रो के वास्तु अनुसार तैयार फ्लैट, जहां है 24 घंटे बिजली, पानी और पावर बैकअप की सुविधा उपलब्ध है। है कार पार्किंग, 24 घंटे सीसीटीवी कैमरे की नजरदारी, फायर सेफ्टी, ऑटोमेटिक लिफ्ट, 50% खुली जगह, कंस्ट्रक्ट ट्रेन इत्यादि। तो फिर समय ना गंवाएं, आज ही बुक करें जैफ्रो हैवेंस होम। कॉल करें।
जीवन नहीं कोई इससे बेहतर, मिले जब आपको मानव सेवा का बेहतरीन अवसर। करियर ये बेहद सम्मानित, संतुष्टि भरा, सबसे अनमोल। Feeling proud of introducing an institute aims to provide high quality training in nursing.
Come and join Misra Nursing Institute of Asansol, providing a 3 years diploma course in General Nursing and Midwifery GNM for plus 2 passed with minimum 40% marks and 4 years undergraduate course in BSc Nursing for plus 2 passed in Physics, Chemistry and Biology, approved by Indian Nursing Council INC, approved by West Bengal Nursing Council WBNC, and affiliated to West Bengal University of Health Science WBUHS. So what you're waiting for? Come and devote yourself completely to the most respected and commendable role, Misra Nursing Institute of Asansol. Highly qualified and experienced faculty members, well-refined and suitable training methodology, most relevant and effective study materials, high-tech classroom sessions, computer lab and ultra-modern biolab, modest hostel facility, transport facility, and having fully secured campus. A value-based training that always scales new heights of achievements. Admission is now open, so don't waste your time at all. Come and join Misra Nursing Institute of Asansol, Bagbandi Road, near Ghagarpuri Mandir, Kali Pahadi, Asansol. Mobile number
7063582816 or 7076791501.
প্রথম কথা বলুন যে আপনার এখন আপনি কোন এরিয়ায় দাঁড়িয়ে আছেন এবং কি হয়েছিল?
আমি সুমতপল্লী এরিয়া দাঁড়িয়ে আছি। আমি আমার বাড়ি ঢুকছিলাম, গলির ইয়েতে দুজন বাইকে এসে দাঁড়ালো গলির মুখে। গলির মুখে দাঁড়াবার পর একজন গাড়ি নিয়ে এগিয়ে গেল, আরেকটি ছেলে কালো ড্রেস পরে গলির মুখে আটকে দাঁড়ালো।
হ্যাঁ
আর তো আমি বললাম যে একটু সরো ভাই, হ্যাঁ এদিকে ঢুকবো।
হ্যাঁ হ্যাঁ
ও না সরে আমার কাছে এলো, আর এসে একটা পিস্তল বার করে মাথা ঠেকালো, বলে জো হ্যাঁ দে দো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো আমি বললাম, আমি তখন ইয়ে করে তখন গাড়ির চাবিটা, হ্যাঁ আমি গাড়ির চাবিটা সঙ্গে সঙ্গে হাত থেকে কেড়ে নিলাম।
হ্যাঁ হ্যাঁ
কেড়ে নেওয়ার পর ও আমাকে বলছে গলি মার দেঙ্গে, গলি মার দেঙ্গে।
হ্যাঁ
তখন আমি মোটামুটি বুঝলাম, হ্যাঁ, যে এখন সঙ্গে সঙ্গে ওর কলারটা চেপে ধরলাম।
হ্যাঁ
কলারটা চেপে ধরতেই, হ্যাঁ, এবং সামনে এবং সবাইকে ডাকতে শুরু করলাম, বেরো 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 বেরো।
হ্যাঁ।
হ্যাঁ, ও খালি আমাকে বেরো নিয়ে এবারে আমার পিছনের পকেটটা হাত দিয়ে আমার মানি ব্যাগটা বার করতে যাবে, সেই সময় টালমাটাল হয়ে গাড়িটা আমার পড়ে গেল। হ্যাঁ, আমিও পড়ে গেলাম, সঙ্গে সঙ্গে ও দৌড়ে পালালো।
কটা নাগাদ ঘটনাটা ঘটেছে আন্দাজ?
এটা মোটামুটি 10টা, আমি অ্যাকচুয়ালি বেরিয়ে 10:30 পরই, মানে 10টা 20-25 এর মধ্যেই হবে।
একজনই এসেছিল না দুজন এসেছিল?
না, একজন গাড়ি থেকে নামিয়ে দিয়ে গেল মোটর সাইকেলে, আর ও একটা ছেলে দাঁড়িয়েছিল, কালো ড্রেস পরা ছিল, কালো ড্রেস পরে দাঁড়িয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো হাতে পিস্তল, কোমরে পিস্তল ছিল, পিস্তল বার করে মাথায় ঠেকিয়ে, হ্যাঁ, তো বলছে জো হ্যাঁ
আপনি আপনি জিজ্ঞেস করো। হ্যাঁ
আপনার কাছে কিছু নিতে পারেনি তো?
না, কিছু নিতে পারিনি। তো আমার পিছনে যেহেতু আমি গাড়িতে বসছিলাম, পকেটটা চাপ হয়ে বসছিল, পকেট টানছিল, মানে ব্যাগটা টেনেছিল, টানতে পারিনি।
হ্যাঁ।
আমিও ইয়ে করছি তো, হ্যাঁ, নিয়ে তারপর আর এক হাতে আমার কলারটা ধরা আছে, গাড়িটা তো আমার হ্যান্ডেলে নাই তো, এক হাতে আমার কলার ধরা আছে আর এক হাতে নিয়ে তারপর ধরে, তারপর আমাকে ও দৌড়ে পালাতে গেলে তখন গাড়ির টাল সামলাতে না পারে গাড়ির উপরে পড়ে গেলাম। হ্যাঁ, গাড়িটা পড়ে গেল, আমিও পড়ে গেলাম। হ্যাঁ, সঙ্গে দৌড়ে
তারপর চলে গেল নাকি ওরা? তারা কোন দিকে পালিয়ে গেল?
ওরা সোজা দৌড়ে চলে গেল রাজডাঙ্গার দিকে।
আপনি কি আতঙ্কিত বোধ করছেন এর জন্য?
আতঙ্কিত বোধ করছি, আতঙ্কিত মানে এখানে একটা সিকিউরিটি না থাকলে তো সবাইকার তো একটা আতঙ্ক না।
ওয়ার্ড নম্বর কত এটা?
এটা 48, 48 ওয়ার্ড নম্বর।
আপনার নামটা?
আপনার নাম?
আমার নাম দীপঙ্কর চ্যাটার্জি।
আপনি সুমতপল্লিতে থাকেন?
আমি সুবোধপল্লিতে থাকি।
আর কি করেন?
আমি এখন আমার একটা ব্যবসা আছে, ব্যবসা করি সুভাষপল্লিতে।
এখন রাতের বেলাতেই এরকম টাইমে ঢোকেন আপনারা?
আমি মোটামুটি তো এই 9:30 থেকে 10:30-র মধ্যে ইন করে আসি।
নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।